Friends, good morning. আজকে শীলদাতে আমাদের ঠাকুরের বার্ষিক উৎসব আছে, আমরা যাচ্ছি, আপনারাও সঙ্গে চলুন। ওয়েদার খুব খারাপ, সকালে বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যাব না, কিন্তু ক্ষিতিদা মানে শীলদার ক্ষিতিদা আর গুরু ভাইরা সব অনেক করে যাওয়ার জন্য বলেছেন, ওই জন্য দেরি করে হলেও যাচ্ছি, আপনারাও সঙ্গে চলুন। এই যে আমার বর আর ছেলে, জয় গুরু। আমরা এখন ডিগল পাহাড়ি জঙ্গল দিয়ে যাচ্ছি। কি প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদার ভালো না, তাও কি সুন্দর লাগছে দেখুন। এই রাস্তাগুলো আমাদের খুব চেনা, রাজা 11 বছর বেলপাহাড়ি ব্লকে কাজ করেছিল। প্রচন্ড ঠান্ডা লাগছে, আমি কিছু মানে সোয়েটার চাদর কিছু পরিনি, জাস্ট শালটা মাথায় নিয়েছি একটু। রাজা আস্তে আস্তে চালাচ্ছে, খুব ঠান্ডা হাওয়া লাগছে। ঠাকুরের গান করতে করতে এলাম, আর একটু পরে শীলদা পৌঁছে যাবো। চলুন আপনারাও সঙ্গে চলুন, আমরা পৌঁছে গেছি। চলুন ভেতরে চলুন, অনেকটা দেরি হয়ে গেছে। জয় গুরু। ভিড় দেখুন, ভিড় দেখুন, মানুষের ভক্তি নিষ্ঠা ভালোবাসা দেখুন। এই ওয়েদারও এত ভিড় হয়েছে। বাইরে প্রচন্ড কুয়াশা, সকালে ভালো বৃষ্টি হচ্ছিল। চলুন ঠাকুর প্রণাম করি, আপনারা সব প্রণাম করুন। কি সুন্দর ঠাকুর সাজিয়েছে। দেখি একটু সাইডে।
Sorry sorry sorry.
তুমি সবার পিতা মাতা, তুমি ভগবান, তুমি সবার পিতা মাতা, তুমি ভগবান। তোমার মতো কে আর আছে এমন দয়াবান? ও পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো, ও পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো। তুমি সবার পিতা মাতা, তুমি ভগবান, তোমার মতো কে আর আছে এমন দয়াবান? ও পরম পিতা গো, ও পরম দয়াল গো, ও পরম পিতা গো, ও পরম দয়াল গো। বিদ্যা দিলে বুদ্ধি দিলে দিলে তুমি শিক্ষা, সত্যিকারের মানুষ হব এই তো শুধু ভিক্ষা। বিদ্যা দিলে বুদ্ধি দিলে দিলে তুমি শিক্ষা, সত্যিকারের মানুষ হব এই তো শুধু ভিক্ষা। দিবানিশি গাই যে ঠাকুর তোমার জয়গান, দিবানিশি গাই যে ঠাকুর তোমার জয়গান। এই জগতে সবই দয়াল তোমার অবদান। ও পরম পিতা গো, ও পরম দয়াল গো, ও পরম পিতা গো, ও পরম দয়াল গো।
হিংসা গ্লানি ভুলে ঠাকুর চাই যে ভালোবাসতে, পারে যেন সব মানুষের আরো কাছে আসতে। হিংসা গ্লানি ভুলে ঠাকুর চাই যে ভালোবাসতে, পারে যেন সব মানুষের আরো কাছে আসতে।
যেন ভালোবাসতে।
বর্ণে ধর্মে হানাহানি করো অবসান, বর্ণে ধর্মে হানাহানি করো অবসান। ভালোবাসার মন্ত্রে দয়াল করো পরিত্রাণ। ও পরম পিতা গো, ও পরম দয়াল গো, ও পরম পিতা গো, ও পরম দয়াল গো। তুমি সবার পিতা মাতা, তুমি ভগবান, তুমি সবার পিতা মাতা, তুমি ভগবান। তোমার মতো কে আর আছে এমন দয়াবান? ও পরম পিতা গো, ও পরম দয়াল গো, ও পরম পিতা গো, ও পরম দয়াল গো, ও পরম পিতা গো, ও পরম দয়াল গো, ও পরম পিতা গো, ও পরম দয়াল গো।
আমরা ভান্ডারায় বসেছি। সুরজিৎ রাজা, গিদনির লোকদের জন্য অন্য জায়গায় ভান্ডারের ব্যবস্থা আছে, কিন্তু আমরা সবার সাথে বসেছি। আমাকে ওই গেটে যখন ঢুকছিলাম ওই দাদাগুলো বলছিল, বলে গিদনির মানুষের জন্য অন্য জায়গায় প্যান্ডেল মানে খাওয়ার ব্যবস্থা আছে, আমরা না, আমরা সবার সাথেই খাবো, এখানে চলে এসেছি।
একটু হাতটা পরিষ্কার করে মুছে দাও তো। সুরজিতের পাতাটা একটু পরিষ্কার করে দাও, পাতাটা একটু পরিষ্কার করে দাও না।
আর একটু দাও এখানে। সব সবজি দিয়ে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি।
সুরজিতের থালাটা ছড়িয়ে। কি টেস্ট!
জয় গুরু।
জয় গুরু, অপূর্ব হয়েছে, অপূর্ব হয়েছে।
অপূর্ব টেস্ট, সত্যি অপূর্ব টেস্ট। সব সবজি দিয়ে, নারকেল দিয়ে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি। মানুষের ভিড় দেখুন।
হাজার হাজার মানুষের ভিড়, দুটো প্যান্ডেলে সমানে খাওয়া হচ্ছে 10টার থেকে, বেলা 10টার থেকে। অপূর্ব টেস্ট, অপূর্ব টেস্ট, দারুণ রান্না হয়েছে,
কি বাবা, অপূর্ব।
দারুণ হয়েছে না
আমার একটু দেরি হবে।
বাবা? কেমন
দুর্দান্ত হয়েছে
খা শোনাই।
হয়ে গেল রান্না, অপূর্ব হয়েছিল। সব কিছু দিয়ে খিচুড়ি, বাঁধাকপি তরকারি আর টমেটো চাটনি। ভিড় দেখুন, হাজার হাজার মানুষের ভিড়। আর ব্যবস্থা খুব ভালো, ব্যবস্থা খুব ভালো। একদিকে লাইন, মেয়েদের লাইন, একদিকে ছেলেদের লাইন। বললাম যে ওয়েদার ভালো না, দেখুন পুরো মেঘলা হয়ে আছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, নাহলে বৃষ্টি আসবে আরও। আর বাইকে এসছি তো, বৃষ্টি আসলে অসুবিধা হয়ে যাবে, ভিজে যাবো। দেখি বেরিয়ে যাবো এবার। আমরা রওনা দিলাম, এই যে শীলদা পেরোচ্ছি।
অপূর্ব হলো আজকের দিনটা।
আজকের অনুষ্ঠান হয়তো বেশিক্ষণ ছিলাম না, কিন্তু খুব ভালো কাটলো দিনটা, খুব ভালো কাটলো।
সত্যি, দুর্দান্ত কাটলো।
ঠাকুর ব্যবস্থা খুব ভালো,
হাজারে হাজারে লোক,
হাজার হাজার মানুষ খাচ্ছে কিন্তু বোঝাই যাচ্ছে না।
হাজার হাজার না, লাখ লাখ।
শুনে খুব ভালো ব্যবস্থা, ছেলেদের লাইন একদিকে, মেয়েদের লাইন একদিকে, বসার ব্যবস্থা, বসার সঙ্গে সঙ্গে পাতা পড়ে গেল, প্রসাদ পড়ে গেল।
এরপর যারা বাড়িতে নিয়ে যেতে চায় তাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল।
যারা বাড়িতে নিয়ে আছে তাদের জন্য আবার আলাদা ব্যবস্থা। খুব ভালো লাগলো। খিচুড়ির টেস্টও অপূর্ব হয়েছিল, সব সবজি দিয়ে, নারকেল দিয়ে। এটা শীলদা মেন শহর পেরোচ্ছে। আমাদের সামনে যাচ্ছে মিশ্র স্যার আর বৌদি, ওনারাও বাইকে এসছেন, ওনারা গাড়িতে আসেননি, ওনারাও বাইকে এসছেন। এই যে আমাদের ঠিক সামনেই মিশ্র স্যার আর বৌদি আছেন। কোথাও নামবেন মনে হয়, পান টান কিনবেন হয়তো। আমরাও দাঁড়াই। জয় গুরু। আমরা এখন সবজি কিনতে এসেছি শিলদাতে। শিলদায় সবজি অনেক সস্তা, পুরো ভরা সবজি, পুরো ভরা সবজি।
কি নেবে দেখো, নিতে চাও দেখো আগে। হ্যাঁ না, তুমি দেখো
না, গিদনির মতোই তো দাম বলছো গো, গিদনি সমান তো দাম বলছো।
কি দেখি এগুলো দিয়ে দেন।
এই আমরা এখন সবজি কিনছি।
আর বেগুন কত করে?
স্যার, বৌদি, সুরজিৎ, রাজা।
কত টাকা?
বৌদিকে আমি বললাম শিলদায় খুব ভালো সবজি পাওয়া যায়, বৌদিও সবজি কিনতে নামলেন। এই বৌদির সাথে আমার খুব ভালো সম্পর্ক, ঠাকুরের দয়ায় বৌদি আমায় খুব ভালোবাসেন। এই বৌদির সাথে আমার খুব ভালো সম্পর্ক, বৌদি আমায় খুব ভালোবাসেন।
বক্স চলছে না কি হয়েছে দেখো, হাজার দাঁত হাজার চুল।